দাদু তুমি ওকে মেরো না আমি জানি না তুমি কোন অরাদের সাজা আমাকে দিলে তুমি কাকে বড় করতে গিয়ে আমার আঘাত করলে তুমি একটা কথা জেনে রাখো আমার জন্য তোমাকে সারা জীবন কাঁদতে হবে সারা জীবন কাঁদতে হবে ভালো থেকো চলো দাদু তোকে ছাড়া মন পচে 阿爸，我替你高兴的。 কিরে এখানে বসে কি করছিস এইসব ভেবে এখন কিলা লাভ বল আমার সঙ্গে চল তোকে একটা জায়গায় নিয়ে যাব। ওখানে গেলে তোর মনটা ভালো হয়ে যাবে আমি কোথাও যাব না আমার কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না এখানে বসে বসে কাঁদছিস আমার খুব ভালো লাগছে বুঝি চল কি হলো ভিতর আয় না ঠিক আছে আমার কিছু ভালো লাগছে না আরে আয় না এই এটা চোখ বুঝে মেরে দেখ আলাদা একটা ফিল আসবি আমি এটা খেতে পারবো না কেমন বন্ধ করছে আরে খা দেখ ভালো লাগবি

অসুস্থ হয়ে পড়েছে আজ কোনো প্রোগ্রাম হবে না যান এখান থেকে আচ্ছা জানতে গেলে বাড়িতেই কাজের লোক নেই নাকি জ্যোৎস্না জ্যোৎস্না হ্যাঁ কিছু বলছেন ছোটবাবু মাকে কিচেন তুমি ঢুকতে দিয়েছিস কেন হ্যাঁ আমি রানি মাকে অনেকবার নিষেধ করেছি আজ নাকি ছেলে মেয়েদেরকে নিজের হাতে চা করে খাওয়াবেন কোনি আমার কথা শুনলেনি না আরে বিসব কাজ পারি তো না তুমি যাবে না মাকে কোনোদিন কিচেন ও ঢুকতে দেবে না বাহ্ আছো চাটা খুব সুন্দর হয়েছে আমি একটা কথা বলতাম হ্যাঁ বলো আজকে আমি একটু মাদি বাড়িতে যেতাম যাবে এ সাইন তোর মাকে সঙ্গে করে নিয়ে যাস ঠিক আছে আব্বু ভালো আছো দাদু কে মাধবী আয় ভালো আছিস তো বস হ্যাঁ দাদু খুব ভালো আছি বিয়ে হয়ে গেছে ফুলও আর নেওয়া হয় না ফুল সেগুলো একেবারে নষ্ট হয়ে গেছে দাদু আগুন কি দেখছি না ও কি বাড়িতে নেই আগুন ওর জীবনটাও তো এই ফুলগুলোর মতো শেষ হয়ে গেছে ও যে কখন কোথায় থাকে কেউ জানে না ও তোকে এখনো ভুলতে পারেনি তুই তো কষ্টটা দেখতে চাস তাহলে এক সময় আসিস দাদু আমি তো আজকেই চলে যাব। তুমি আমার বাড়িতে বেড়াতে যেও আমি আসছি তাহলে ঠিক আছে ভালো থাকিস অবস্থা কেন মাধবী ভালো আছো আজ আমার ফুল নতুন গোলাপ সত্যি গোলাপ খুব সুন্দর লাগছে আমি কি বলছি তুমি বুঝতে পারছো না হ্যাঁ বলো কেন পারবো না তুমি কোথায় কি করে বেড়াও এরকম হয়ে গেল কেন জানি না আমি কিচ্ছু জানি না তোমার শ্বশুর তুমি খুব সুখে আছো বলো হ্যাঁ আমি অনেক সুখে আছি ও একদিন তোমার সুখ দেখতে আমি তোমার শ্বশুর বাড়িতে মা দেরি হয়ে যাচ্ছে কি ওটা আমার ছেলে ও তোমার দেরি হয়ে যাচ্ছে তুমি যাও thank you হয়েছে তুমি আমায় শান্তি পেতে দাও আমি একটু শান্তি পেতে চাই কি রে গায়েল আজকে নাচ গান হবে না না হবে না আজকের পর থেকে আর কোনোদিন নাচ গান হবে না জান এখান থেকে জান বলছি ওই তোমার নে ক্ষতি করে দিলাম বলো এইগুলো তো তোমার কাস্টমার তুমি এত তাড়িয়ে দিলে তুমি চুপ করবে একটা কথা বলবে না বেশ বলবো না আসলে আমার কথা সবার খারাপ লাগে আমি মানুষটাই খারাপ কে বলেছি তুমি খারাপ নাগো তোমার কোনো কথাই আমার খারাপ লাগে না কোথায় যাচ্ছ জানি না কোথায় যাচ্ছি এটা রাখো এত টাকা রেখে দাও কাজে লাগবে আমার টাকা পয়সা কিচ্ছু চাই না আজ আমি তোমাকে কোথাও যেতে দেব না আর কাচ্ছ কোন অধিকারে ভালোবাসার অধিকার আমি তোমাকে ভালোবাসি ভীষণ ভালোবাসি ভালোবাসা ভালোবাসা বলতে পৃথিবীতে কিছু আছে নাকি আমার তো মনে হয় না দাঁড়াও দাঁড়াও বলছি ভাই আমাকে একটু মধুপুর নিয়ে যাবে অনেক অনেক টাকা দেব যাব না কেনে ভাড়া কত দেবেন বলেন আপনি চলেন তো যাতে ঠিক দিয়ে দেব ঠিক আছে আমি কিন্তু গরিব মানুষ আমাকে কিন্তু ঠকাবেন না গাড়োয়ান যে নিজেই ঠকে বসে আছে সে আর কাকে ঠকাবে বলেন ঠিক আছে ঠিক আছে চলেন গারোয়ার ভাই হি এখানে একজন অসুস্থ লোক এসেছিলো তুমি শিব মন্দিরে গেলো বলতে পারবেন মধুপূর্ণা কি নাম করলো ও তো সালুর গেল পাইলাম না নিজের মন থেকে এত ভালোবেসে দেখে ভালোবেসে দিয়ে আটকে রাখতে পারলাম না চলে গেল কবাকে একেবারে একা করে চলে গেল। బూ <laughs> আসেন মধুপুর পৌঁছে গেছি গেছি আপনার শরীরের অবস্থা তো খুবই খারাপ আপনি কোন বাড়িতে যাবেন বলেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি আর মনে হয় আমার যা হবে না এই না তোমার টাকা তুমি ঠকে গেলে না তো গাড়োয়ান আপনি আমাকে এত টাকা দিচ্ছেন কেন আমার ভাড়া তো এত না রাখো গাড়োয়ান রাখো সাথে মনে হয় শেষ দেখাটা হবে না এই জোস না বাজারটা রাখ মা কিছু বলবি তোমাদের গ্রামে একটা ছেলে মোরের মাথায় খুব অসুস্থ মনে হয় আর বাঁচবে না আমাদের গ্রামের কে আগুন না কি বেশ নাম বলছিল মা দাঁড়াও মা দাঁড়াও মা